বন্ধুরা, আমি আগের দিন একটা ভিডিও ছেড়েছিলাম, আমাদের একটা একশো শতাংশ জলাশয় ওই দিকে আছে, টোটাল এন্ডিং পয়েন্ট। এটাতে আমরা মাছ ছেড়েছি গতকালকে। আমি এখন দেখাবো যে আমরা প্রোডাক্টটা ইউজ করেছিলাম কতটা কার্যকারী হয়েছে। আপনারা দেখতেই পাবেন ক্যামেরার মধ্যে যে জলের মধ্যে প্যালেন্টন, আপনারা প্যালেন্টন আপনারা চোখে দেখেছেন কিনা জানি না, যুব প্যালেন্টন যাকে বলে। তো আমাদেরকে দেখাচ্ছি, দেখুন, দেখতে পাচ্ছেন, ভালো করে দেখলে বুঝতে পারবেন। এই যে জলের উপরে ঘোরাঘুরি করছে, পুরো পুকুরটাতেই এত এমনভাবে হয়ে আছে। ধারের দিকে দেখতে পাবেন আর এক ধরনের পোকা, ওটা দেখা যাচ্ছে আপনাদের সুজি পোকা। যেন ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, বাট আমি চোখে যতটা দেখছি প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ। তো আমি আপনাদেরকে এখন দেখাবো প্যালেন্টন। এই যে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে জল তুলে কতটা প্যালেন্টন উঠতে পারে। আপনারা কিন্তু রাসায়নিক সার মারলে কিন্তু এই জু প্ল্যান্টনটা তৈরি হবে না, ফাইটোপ্ল্যান্টনটা তৈরি হবে। কিন্তু মাছের সবথেকে ফেভারিট খাবার সেটা হলো জু প্ল্যান্টন, যেটা সমস্ত মাছই খায়। কিন্তু আপনাদের ফাইটোপ্ল্যান্টন যেটা হয় উপরে শ্যাওলা জাতীয়, ওটা কিন্তু সিলভার, কাতল এবং বাটা মাছ, রুই মাছ এরাই খায়। কিন্তু এটা জু প্ল্যান্টনের সব মাছই খায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক গ্লাসই জল তুললাম। এটা কিন্তু আলাদা ধরনের, আরেক ধরনের পোকা আছে, সেটাকেও আমি দেখাচ্ছি। মাছেদের খাবার দিয়েছি, ওই যে বস্তা ওখানে বসানো আছে। কার্গিলের ডোবা ফিড দিয়েছি, নিউ হোপের ভাসা ফিড দিয়েছি, কোনো খাবারেই মুখ দিচ্ছে না। কেন খাবে না? প্রচুর পরিমাণ খাবার। আমার আন্দাজ একশো শতাংশ জলাশয়ে যতটা খাবার তৈরি হয়েছে জলে, তো এখন আমার দু সপ্তাহ মনে হচ্ছে খাবার ওরা খাবে বলে মনে হচ্ছে না।
এটাতে কিন্তু আমার খুব বেশি খরচা হয়নি। ধরুন সাপোজ একশো শতাংশ জলাশয়ে দশ হাজার টাকা সামথিং এক মাস হিউজ পরিমাণ খাবার, মানে আমার দু সপ্তাহ খাবার মনে করুন সাত সাত চোদ্দো দিন, চোদ্দো দিন কিন্তু আমার খাবার চলে যেত প্রায় কুড়ি হাজার টাকা, কুড়ি হাজারের বেশি, কুড়ি হাজার প্লাস এর উপরে খরচা ছিল। কিন্তু সেটা আমার কুড়ি দিনের মতো এখন আমার কোনো খাবারই লাগবে না। জাস্ট আমি মেডিসিনটা মেরেছিলাম এক বস্তা সর্ষের খোল দিয়ে। দেখছি আর একটা পোকা আছে, সেটাকে ধরা যায় কিনা। এটা গ্লাসে অতটা আসছে না, বাট আপনারা পানি জলে দেখলে বুঝতে পারবেন, জলের তলার মধ্যে কীভাবে ছোটাছুটি করছে দেখলে বুঝতে পারবেন। এটা পুরো পুকুরটাতে, পুকুর পুরো পুকুরটাতেই এমন ভর্তি। আমি বলবো তো, আমি যদি মোয়া মারতাম বা চুন মারতাম এতটা কার্যকারী হতো না, কিন্তু আমার দেখলাম হিসেব করে যে মোয়া এবং চুনের কস্টটাও অনেক বেশি, আর এতে আমার মোয়া এবং চুন ইউজ করা যাবে না, মোয়া চুন কোনো রাসায়নিক সার এতে ব্যবহার করা যাবে না। এর মধ্যেই সব ক্যালসিয়াম, মাছের যত যা দরকার আছে ক্যালসিয়াম, ভিটামিন সব কিছু এর মধ্যে আছে প্রোডাক্টটার মধ্যে।
এটা আপনার পিন্টুদা পিন্টুদার প্রযুক্তির চাষ হচ্ছে। তো আমি পিন্টু কাকে বলবো thank you এরকম একটা প্রোডাক্ট উপহার দেওয়ার জন্য। আপনি না বললেই আমরা জানতামই না যে এত সুন্দর একটা প্রোডাক্ট মার্কেটে আছে।